চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কারে ডাকতেছে? এর কথা বলেন, কারে ডাকতেছে? আল্লাহ, আমি তওবা করলাম আল্লাহ, আর জীবনে গুনাহ করব না, আর জীবনে মিথ্যা কথা বলবো না আল্লাহ, তুমি বৃষ্টি দান করে দাও। ও আল্লাহ, তুমি বৃষ্টি দান করে দাও আল্লাহ। মুসা নবীর ওই উম্মত আল্লাহরে ডাকতেছেন আর চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কাঁদতেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও আমার সমস্ত লোকেরা গিয়া হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ নবী, আপনার সাথে আল্লাহর সাথে ভালো সম্পর্ক, এই এলাকায় বৃষ্টি হয় না, মরুভূমি হয়ে যাচ্ছে, ফসল হয় না, একটু গিয়ে আপনি আল্লাহরে কবেন আল্লাহ যেন বৃষ্টি দান করে দেয়। তো হযরত মুসা আলাইহিস সালাম বলেন, ঠিক আছে, এই কওমের লোকেরা, আগামীকাল অমুক ময়দানে আমার সাথে তোমরা যাবা, তোমাদের নিয়ে আমি আল্লাহর দরবারে দোয়া করবো, আমার আল্লাহ বৃষ্টি দান করে দেবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। আগে বৃষ্টি না হইলে মানুষ ইটা খেতে মোনাজাত করছে, কি ভাই করে নাই? এটা জোরে কোন, কি ভাই করে নাই? ইটা খেতে মোনাজাত করছে। এই সময় দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করতো। এখন তো আল্লাহ দোয়া কবুল করে না আমার ভাই, কারণ 50 বছর আগের মানুষ আর বর্তমানের মানুষ আকাশ আর জমিন ডিফারেন্স আমার ভাইয়েরা। 50 বছর আগে মানুষ এত সুদ খায় নাই, এত ঘুষ খায় নাই, কি ভাই কথাটাকে ভুল কইলাম? এত এনজিও ছিল না, মানুষ এত মিশা কথা কয় নাই। এখন এত মিথ্যা কথা বলে, থাকে ঘরে, একজনে জিগাইলে মোবাইল করলে, ভাই কনে আছেন? কয় আমি টাঙ্গাইলে আছি। কি ভাই বলে না? হ্যাঁ? ওই সময় যদি এক বিঘা জায়গা একজনের কাছে 20,000 টাকা বেচত, আর একজনে যদি কইতে ভাই 10,000 টাকা আর 5,000 টাকা বাড়িয়ে দেবো, এই জবান দিছি, জবান নষ্ট করে হারব না, কি ভাই কথা ঠিক আছে না? আর এখন এক জমি 5 বার বেচে, এরকম আছে না ভাই? হ্যাঁ, কোথায় যাবেন আমার ভাই? তো হযরত মুসা আলাইহিস সালাম তারপরের দিন এক ময়দানে গেলেন, হাজার হাজার মানুষ মুসা আলাইহিস সালামের সাথে মোনাজাত করবে। মুসা নবী গিয়ে বলেন, এই তোমরা সবাই হাত বাড়াও, আল্লাহর দরবার আল্লাহ রহমতের পানি দান করে দিবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আল্লাহ তুমি বৃষ্টি দান করে দাও আল্লাহ, এলাকাটা মরুভূমির মতো হয়ে যাচ্ছে আল্লাহ, আল্লাহ বৃষ্টি দান করে দাও। কিন্তু আমার মালিক আমার আল্লাহ তাআলা বৃষ্টি দান করে না। মুসা নবী আল্লাহ কেন তুমি বৃষ্টি দাও না আল্লাহ, কিসের জন্য আল্লাহ তুমি বৃষ্টি দাও না? আল্লাহ কি ভুল করার কারণে আল্লাহ তুমি বৃষ্টি দাও না? আল্লাহ আবার কি আল্লাহ বৃষ্টি দান করে দাও। ও আমার ভাইরা, আমার মালিক আমার আল্লাহ ডাক বলে, পয়গম্বর, তোমার ওই মাজলিসের ভিতরে হাজার হাজার মানুষের ভিতরে একটা লোক আছে বড় নাফরমান, বড় বেঈমান, বড় মিথ্যাবাদী। ওই লোকটা যদি উঠে না যায় আমি আল্লাহ তাআলা বৃষ্টি দেব না, ওই লোকটা যদি উঠে যায় আমি আল্লাহ তাআলা সাথে সাথে বৃষ্টি দান করে দিব। ওই লোকটা থাকা অবস্থায় আমি মালিক আমি আল্লাহ তাআলা বৃষ্টি দান করব না।
<laughs> মুসা নবী ডাক দেখে, এই আমার এই কওমের ভিতরে একটা লোক আছো, যারা একটা লোক হাত বাড়াইছো, যিনি বড় মিথ্যাবাদী, এত মিথ্যাবাদী, আল্লাহ তোমার কারণে বৃষ্টি দেয় না। এই তুমি কে গো? তুমি উঠা যাও, তুমি বড় গুনাহগার ব্যক্তি, তুমি উঠা যাও। হাজার হাজার মানুষের ভিতরে ওই লোকটা উঠে না যিনি গুনাহ করেছে, মিথ্যাবাদী, হ্যাঁ, সুদ ঘুষ খায়। আমার ভাইয়েরা, পাপী মানুষ, উনি মানুষের সামনে লজ্জা পাবে বিধায় না উঠে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আল্লাহরে আল্লাহ বলে ডাকে আর কাঁদতেছে। জোরে কন সুবহানাল্লাহ। ওই লোকটা আল্লাহরে ডাক দেখো, আল্লাহ, ও মালিক, আমার কারণে আল্লাহ তুমি বৃষ্টি দাও না। আল্লাহ, আমি তো বড় গুনাহগার, আমি তো বড় নাফরমান, বড় বেঈমান। আল্লাহ, আল্লাহ, আমি তওবা করলাম, আর জীবন আমি কোনোদিন গুনাহ করব না। জোরে কন না সুবহানাল্লাহ। লোকটা চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কারে ডাকতেছে? এর কথা বলেন, কারে ডাকতেছে? আল্লাহ, আমি তওবা করলাম আল্লাহ, আর জীবনে গুনাহ করব না, আর জীবনে মিথ্যা কথা বলবো না। আল্লাহ, তুমি বৃষ্টি দান করে দাও। ও আল্লাহ, তুমি বৃষ্টি দান করে দাও আল্লাহ। মুসা নবীর ওই উম্মত আল্লাহরে ডাকতেছেন আর চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কাঁদতেছেন। জোরে কন না সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, আমার মালিক, আমার আল্লাহ ওই লোকটার চোখের পানিগুলো আমার আল্লাহ কবুল করছে। সুবহানাল্লাহ কন। আমার আল্লাহ তাআলা সাথে সাথে বৃষ্টি দান করে দিয়েছেন। মুসা নবী ডাক দেখ, আল্লাহ, যিনি গুনাহ করেছে উনি তো উঠলো না, যিনি গুনাহ করেছে তারও তো দেখলাম না আল্লাহ, তারপরেও কেন তুমি বৃষ্টি দান করে দিলে?